সৌদি আরবের অর্থনীতিতে বড় ধরনের চমক। তেল নির্ভরতা থেকে বেরিয়ে এবার বেসরকারি খাতেও ইতিহাস গড়ছে দেশটি। রিয়াদ ব্যাংকের সদ্য প্রকাশিত পারচেজিং ম্যানেজার্স ইন্ডেক্স PMI অনুযায়ী সেপ্টেম্বরে সৌদির তেল বহির্ভূত খাতের PMI পৌঁছেছে 57.8-এ, গত 6 মাসের মধ্যে যা সবচেয়ে শক্তিশালী। এই সূচক বলছে, বাড়তি উৎপাদন, নতুন গ্রাহক এবং প্রতিযোগিতামূলক দামের ফলে ব্যবসা খাতগুলোতে ব্যস্ততা বেড়েছে। সৌদির অভ্যন্তরীণ চাহিদা, কর্মসংস্থান ও সরকারের অবকাঠামোগত পরিকল্পনার কারণে ভবিষ্যৎ দেখছে আশাব্যঞ্জক। জিসিসি অঞ্চলে সৌদি এবার সবচেয়ে এগিয়ে। সেপ্টেম্বরে আমিরাতের স্কোর 54.2, কুয়েতের 52.2। বিশ্লেষকরা বলছেন, এটি ভিশন 2030 বাস্তবায়নের পথে এক বড় ধরনের মাইলফলক। এই অর্জন সৌদির অর্থনীতিকে নিয়ে যাচ্ছে এক নতুন উচ্চতায়, যেখানে শুধু তেল নয়, ব্যবসা, শিল্প আর পরিষেবাও বড় ভূমিকা রাখছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।